বাংলাদেশের আপামর জনসাধারণের প্রাণের দাবি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমরা আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে একত্রিত হয়েছি আপনাদের সামনে আমাদের দাবি দাওয়া নিয়ে। আমরা অতীতে প্রেস কনফারেন্স করেছি, মাননীয় উপদেষ্টা মহোদয় আইসিটি ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, কিন্তু আমাদের কোনো কাজ হয়নি। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে দাঁড়াচ্ছি আপনাদেরকে। আমরা গত তেইশ তারিখে আমরা টেলিটক টেলিটকের এমডি মহোদয় এবং জিএম মহোদয়ের কাছে আমরা আমাদের দাবি নিয়ে কথা বলেছি, কিন্তু আমরা তারা আমাদের দাবি মানতে রাজি হয়নি মানতে রাজি হয়নি। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা আপনাদের জানাতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশ থেকে টেলিটক ডিলাররা এসেছেন, আমরা আমাদের ঘরে ফিরে যাব না যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানবে টেলিটক কোম্পানি। প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদেরকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন মিটিং করেছে এবং বলেছেন তারা যে একটি যদি মিটিং হয় বোর্ড মিটিং, সেই বোর্ড মিটিংয়ে আসা দিয়ে আমাদেরকে তারা বিভিন্ন পর্যায়ে হয়রানি করেছে। কিন্তু সেই বোর্ড মিটিং গত চব্বিশ তারিখ হয়েছে, কিন্তু সেই বোর্ড মিটিংয়ের শূন্য ফলাফল দিয়ে আমাদেরকে বিদায় করেছে। তারপরে তাদের সাথে যোগাযোগ করে বলা হলো তারা কোনো লিখিত দিবে না আমাদেরকে এবং আমাদের দাবি দেওয়া তারা নাকি মানবে না। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার দশ সনে আমাদেরকে টেলিটক কোম্পানি একটি চিঠি দিয়ে জানিয়েছিল যে আমাদেরকে আমাদের যারা ডিলার হাউসে চাকরি করে ম্যানেজার এবং কম্পিউটার অপারেটর এবং মার্কেটিং যারা আছে তাদেরকে একটা কম্পেনসেশন দেওয়া হবে, তাদেরকে একটা ভর্তুকি দিবে, টেলিটক কোম্পানিও দিবে এবং আমাদেরও দিতে হবে। আমরা তাদের সে কথায় রাজি হয়ে আমরা টেলিটকে মার্কেটে প্রত্যেকটা ডোর টু ডোর ঝাঁপিয়ে পড়েছিলাম এবং আমাদের দাবি মানা ঝাঁপিয়ে পড়ার পরবর্তীতে টেলিটক কোম্পানি সামনের দিকে যখন অগ্রসর হতে চাচ্ছিল, তার পরবর্তীতে টেলিটকের এই শুভকামনা দেখে তারা কিন্তু আমাদেরকে দুই হাজার ষোলো সনে আরেকটি চিঠি দিলেন যে আমাদেরকে আরো মার্কেটে ঝাঁপায়া পড়ার জন্য আমাদের তাদের বেতন ভাতা বৃদ্ধি করতে হবে। তাদের কথা রেখে আমরা বেতন ভাতা বৃদ্ধি করেছি। বৃদ্ধি করার পরেও তারা দুই হাজার একুশ সনের ডিসেম্বর পর্যন্ত আমাদের এই টেলিটক কোম্পানি প্রত্যেকটা ডিলারকে তারা সাবসিডি হিসাবে কম্পেনসেশন দিয়েছিল, কিন্তু অদৃশ্য শক্তির হাতে যখন ক্ষমতায় গেল গত সরকারের কুচক্রী মহল যখন এই টেলিটককে বিচে বিক্রি বিক্রি করার জন্য পাইতারা করছে, একটা লস প্রোডাক্ট হিসাবে দেখানোর জন্য জাতির কাছে তারা প্রত্যয় করেছে, ঠিক সেই সময় বর্তমান এমডি এবং জেনারেল ম্যানেজার ফজলে রাব্বি সহ আরো কিছু কুচক্রী মহল তাদের সাথে একটি গোপন বৈঠকের মাধ্যমে টেলিটককে বিক্রি করার জন্য পাইতারা করেছে। প্রিয় ভাইয়েরা, আমরা এই ছাত্র আন্দোলনের মাধ্যমে এই পাঁচই আগস্টের এই স্বাধীন বাংলাদেশে যখন আমরা দাঁড়িয়েছি, এমত অবস্থায় প্রত্যেকটা সেক্টরেই অন্তত পক্ষে বৈষম্যের যারা করেছে তাদেরকে বিদায় করেছে, কিন্তু টেলিটক কোম্পানি বৈষম্য যে যারা করেছে, বৈষম্য যারা করেছে, টেলিটককে ধ্বংসের হাতে যারা দিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত বহাল তবিয়তে রেখেছে। আমরা চাই কি, আমরা কি চাই তারা কি টেলিটকে থাকুক? যারা গত সরকারের আমলে টেলিটককে বিক্রি করে দিতে চেয়েছিল, ভাই সব আপনাদের কাছে জানতে চাচ্ছি, আমরা তো চাই না দুর্নীতিবাজ এবং যারা টেলিটককে বিদেশি কোম্পানির কাছে বিক্রি করে দিতে বেসরকারিভাবে করার জন্য চেষ্টা করেছিল, তাদের হাতে আমাদের কোম্পানি একমাত্র টেলিটক কোম্পানিকে দিতে চাই না। প্রিয় ভাইয়েরা, আমরা আরো বলতে চাই, এই টেলিটক কোম্পানি আমাদেরকে আশা দিয়েছে যে আমাদের সকল দাবি দাবা মেনে নেবে, কিন্তু তারা মানে নাই। আর তার প্রত্যুত্তরে কে বলেছে, তাদের সাথে যখন আমরা মিটিং করি তারা বলে কি যে আপনারা আপনাদের দাবি মানতে আমরা বাধ্য নই। কেন? বলে যে এটার মধ্যে এগ্রিমেন্টের মধ্যে লেখা নাই, এগ্রিমেন্টে লেখা নাই। তাহলে আগে আপনারা দুই হাজার দশ থেকে দুই হাজার একুশের ডিসেম্বর পর্যন্ত কার বাপের টাকা দিয়েছেন আপনারা? আপনারা কি আপনাদের বাপের টাকা দিয়েছিলেন না আমাদের সরকারের টাকা দিয়েছিলেন? আপনারা বেতন পাবেন, অথচ ডিলার হাউসের কর্মকর্তা কর্মচারীরা বেতন পাবে না, তা হতে পারে না, তা হতে দেব না। আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে আমাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের সকল মিডিয়া ভাইদেরকে জানাতে চাই এবং যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলতে চাই, আমরা আজ এসেছি আর আমরা ঘরে ফিরে যাব না যতদিন না পর্যন্ত আমাদের দাবি না মানবে টেলিটক কোম্পানি। প্রয়োজন বোধে আমরা সকলেই টেলিটক কোম্পানিতে, টেলিটক কোম্পানির কাছে আমরা অনশন ধর্মঘট করতে রাজি আছি কিনা, কি বলেন? টেলিটকের কাছে আমরা অবশ্যই আমরা টেলিটক কোম্পানিতে আমাদের সকল কর্মসূচি পালন করব, আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে অত্যন্ত সারা বাংলাদেশের ডিলার ভাইয়েরা এসেছেন এখানে, তারা দেখতে পাচ্ছেন, তারা একবার না দুইবার নয় তিনবার করে এসেছিলেন, কিন্তু এই টেলিটক কোম্পানি আমাদের কোনো কর্ণপাত করে নাই।